তুমি তুমি আমারে তুমি আমারে ভালোবাসবা?
কেমন আছেন? হ,
I love you কও।
I love you কমো, তার আগে শর্ত আছে।
কও কি? আমি তো শক্ত আছি।
শর্ত না শর্ত।
তাই ও স্বর্গ কও।
ওই তুই কি কান বইরা?
না।
তাইলে যে আমি এতবার কইতাছি যে শর্ত আছে, তুই শক্ত শরবত কি কইতাছ?
দাদা, কিসের শব্দ হলো?
বাতাস বাইরে। এই এই পাসপোর্ট, এই এই লক্ষিন্দর,
কিসের বাতাস? কি বলো?
মাছ ধরতে।
সত্যি বলছো?
হ্যাঁ, এই এই
বড় মাছ ধরেছে। ঠিক আছে দাদা, তুমি ধীরে ধীরে কিনারায় ভেড়াও, আমি মাছ ধরবো।
কে আজকে কে মাছের বুনা দিয়ে আজকে কে?
দাদা বলল বড়শিতে বড় মাছ ধরেছে, কোথায়?
Hi,
এখানে তো বসেই নেই। কি যে বলে না দাদা।
I love you.
যাই দাদাকে গিয়ে বলি, দাদা
I love you.
দাদা, আমি কাকে ডাকছি আর কেই বা আমার কথা শুনছে?
Hi, excuse me.
high নাকি দাদা? এই ওদিকে কিসের I love you ভাই? আমি তোমাকে ডাকতে, তুমি শুনছো না?
কি কি হয়েছে?
তুমি বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে, কোথায় দাদা? এখানে তো বড়শি নেই। তুমি কি যে বলো না দাদা,
আমার বসি মনে ওই যাইরা কাকাই নিচে গো। ও মা মা, আমার বসি কাকড়াই নিচে গা।
কিসে নিয়ে গেছে? আরে দাদা, ক্যাকড়া নয়, কাকড়া। ঠিক আছে, দেখি তো কোথায় কাকড়া।
ওইটাই।
বলেন তো কেমন লাগে? সে বড়শি উল্টো করে ধরে আর বলছে কাকড়া নিয়ে গেছে। আচ্ছা, ওকে মজা দেখাবো। ঝন্টুদা,
এই যে, how are you?
দাদা,
Ah, excuse me.
দাদা, এ দাদা, এই ওদিকে কিসের hi how are you how are you কি বলছে সব?
এই যে মাছ টানে উঠছে, ওই যে মাছ।
কোথায় মাছ? ওইখানে মেয়ে দাঁড়িয়ে আছে আর তুমি বলছো মাছ টানে উঠছে।
আমি মনে করছি ওগু নাই মাছ।
এই যে তোমাকে দেবো ধরে, তুমি বলছো তোমার বড়শি কাকড়া নিয়ে গেছে। দাদা বলে কি জানো, তোমার বড়শি তো এখানেই রয়েছে।
হ্যাঁ,
তুমি কি যে বলো না দাদা।
তাই তো কই আমার বসে কাকটাই নিব, এত বড় ক্ষমতা কার কার হয়েছে?
কেন দাদা?
আমি হইলাম এই এলাকার নেতা, আমার নিচে কোনো নেতা নাই।
তুমি এলাকার নেতা? এই ভাইয়ের চেয়ে বড় নেতা তুমি?
হ্যাঁ
এই যে কাকুর চেয়ে বড় নেতা?
হ্যাঁ, আইলে আইলে পরে কি কইছে জানুন?
কিরকম নেতা বলো তো দেখি। কি বলেছে?
বিশ পঁচিশ জনে দইরা নিয়া হোটেলে নিয়া খাওয়াইছে।
ও কি বলে?
খাওয়াইয়া হাইরা কয় কি, আমার you dog সাপ বিল দিয়া থুয়ে যান জানি।
বাহ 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 বাহ, তোমাকে কি সম্মানই দিয়েছে দাদা।
হ্যাঁ
ইস, সেই সম্মান দিয়েছে। এই যে পাঠা রাম ছাগল, ডকসাপ মানে কি তুমি জানো?
ডকসাপ নেতা স্বাগতম জানাইছে।
ডকসাপ মানে নেতা। এটার বাংলা তুমি শুনবে?
কি
বলে কি জানো দাদা?
কি?
ডকসাপ মানে হলো কুকুর।
তাই তো কই যে আর দশটা মাইকা ঘুরতে আমার আগার দিছাল, খালি চাটবো কোন রকম চাট ফিরাইছি।
দাদা বম বমরা একটু বন্ধ করবেন।
বম বম বন্ধ করুন খালি আম পারে
মেম্বার হইছে লোকমা।
কি করেছে?
খালি মনে করুন যে খালি চাটবো, কোন রকম জানটা বাঁচাই নিয়েছি।
একদম দেবো ধরে। দাদা শোনো না, এসব বাদ দিয়ে চলো আমরা বসি ফেলে মাছ ধরি।
হ্যাঁ হ্যাঁ বসি দে, বসি ফালা মাছ ধরবো হন।
দাদা আমরা কি বংশের ছেলে?
কি আমরা সদাগর।
সদাগর, তাই না?
হ্যাঁ সদাগর বংশ।
তুমি সদাগরের বংশের মান সম্মান আর রাখলে না দাদা।
হ্যাঁ কে কি
দাদা দাদা কাপড় ঠিক করো, এই নিচের দিকে তাকাও, কেমনটা লাগে?
কি এত বড় হয়েছে কাপড় দেখলি খালি কাপড় ঠিক করে
তুমি কি পাগল হয়ে গেছো দাদা? বলে কি দাদা, নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
বিপদে পড়লাম, মহা বিপদে পড়লাম গছকা। খালি কয় নিসমিচা নিসমিচা। হ্যাঁ এ কাপড় তো ঠিকই আছে নিচে।
দাদা তুমি ভালো করে দেখতে পাচ্ছ না, নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
ও খালি কয় নিসমিচা। হাই হাই রে, এইটা এই যে এই যে এই যে আবার তুই ছেড়ে যা, দেহ কি বা করে এটা।
এরকম করছে কেন দাদা?
হ্যাঁ যাইরা হতিন ডান কনকার। হ্যাঁ এটা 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 কাপড় বিন্দা ছাইস তো গো। হ্যাঁ একবারে মনে মাছ ডুবাই হালাইছে। কাপড় পিনবি আমার নাহান মার্জিত আঠুর উপরে। আমি যদি কাপড় পরি ছয় মাস নাগে খুলতে। হ্যাঁ দেহ সে অবস্থাটা, দেহ সে কি করছে। হ্যাঁ যাইরা হতিন কনকার। এই যে এই যে দেখ কাপড় পরছি, মানে আজীবনেও কাপড় খাবো না, দশ বারোটা কামলা নেই ওটাই না খোলা হবে না কাপড়। হ্যাঁ যাইরা হতিন জান কনকার। হ্যাঁ আমার কাছে আহিস কাপড় পিন্দা হিকানিস। আমার কাছে গন ইতালি, হংকং, কুসার, Nepal, India, Pakistan, Saudi Arab, Kuwait, তারপরে সৌদি আরব, মালয়েশিয়া, সিঙ্গাপুর, নিগ্রু, এই সমস্ত দেশগুলোতে হচ্ছে। তাও ছয় মাস মনে করো যে বিজ্ঞাপন দিয়া ঘুইরা গাইরা তারপরে অনেক।
তুমি তুমি আমারে তুমি আমারে ভালোবাসবা?
কেমন আছেন? হ,
I love you কও।
I love you কমো, তার আগে শর্ত আছে।
কও কি? আমি তো শক্ত আছি।
শর্ত না শর্ত।
তাই ও স্বর্গ কও।
ওই তুই কি কান বয়রা?
না।
তাই যে আমি এতবার কইতাছি যে শর্ত আছে, তুই শক্ত শরবত কি কইতাছস?
আচ্ছা শর্ত কও আগে, শর্ত কইরাই।
আমারে কাপড় পরানো শিখাইতে হবে।
ও তোমারে?
হ,
হ্যাঁ সত্যি কইতাছ?
তিন সত্যি কইলাম।
তাহলে তাহলে মনে করো যে কাপড় পিন্দাই দিহারি, আমারও শর্ত আছে।
কি?
আমি যদি তোমার কাপড় পিন্দাই দেই না, তাইলে কিন্তু আমার I love you কোন
হ্যাঁ, একশো বার কমু, দরকার পরে কামলা নিয়ে কমু।
কামলা নিয়ে তারপরে কবা।
হ্যাঁ,
হ্যাঁ
এদিকে ঘোরো। আমাদের পাপাই কাপড় পরা শিখায় নাই, তাই না?
হ্যাঁ
আমরা এগুলা গরুর মশারি পরছি, আপনার মতো কাপড় পরমো জানে দুই চারটা কুত্তা নের নের করে পিছনে, তাই না? আটুর উপরে কাপড় পরমো। আপনি অনেক রাষ্ট্রে কাপড় পরা শিখাইছেন, তাই না? ওরে বানো, ওই এদিকে তোর জিনিস কি সরকারের রিলিফ? হ্যাঁ, তুই যেইখানে সেইখানে বাইর করে রাখস। ওই এইখানে দেখছস কতগুলো লোকজন? এদিকে খালা গো বড় বানর দেখাই, এই যে মধুপুরা বানর, এইটা এমন বানর তো আর কেউ দেখে নাই, যেটা লাফায় লাফায় গাছে যায় ওই বানর দেখছে, তাই না? এই বানর কি কেউ দেখছে? দেখেন কি বেহাইয়ার বেহাইয়া, মার খেয়েও শরম হয় না। আজকের মতো তোরে মাফ করে দিলাম।
দাদা, এই দাদা, এই যে আমি পিছনে, শোনো না দাদা, আমি কিন্তু দূর থেকে দেখতে পেয়েছি এই মেয়েগুলো এরকম করে এরকম করে তোমাকে কি বললো?
ক। আমারে কইলো কি, কয় কে রে মেলা দিন পরে পাইছি তোর আজকে, আয় তোর চেহারাটা ভালো, আয় তোর শরীরটা বানাই দেই।
কি? হুম, তোমার শরীর বানিয়ে দিয়েছে এরকম করে, তাই না?
হ্যাঁ
শরীর বানিয়ে দিয়েছ।
তোমার অনেক ভালো লেগেছে, আমি না ভালো শরীর ম্যাসেজ করতে পারি। এদিকে দাঁড়াও, চোখটা বন্ধ করো,
আরে দে
আর একটাও দিব না।
না মারা, সরি সরি
ওই ওই চোখের মাথা খাইছস? এদিকে ভালো করে আগে আমারে দেখ, আমারে কি মায়ের মতো মনে হয়?
না। এখন কা মনে করো যে মেশিন ভাই রইছে না, ওইটার ভিতরে মাও আর মেয়া ঢুইকা ভাই রইলে কোনটা মেয়া কোনটা মাও দিশাই পাওয়া যায়।
তোমার দিশা পান লাগবো না।
শোনো দাদা, আমি বুঝতে পেরেছি ওই মেয়েগুলো নিশ্চয়ই তোমার সাথে দুষ্টুমি করছে, তাই না?
ও না, এখন কি কইলো জানস?
কি বলে?
কয় তুই তুই যদি না তুই যদি আঙ্গরে বিয়া বিয়া করস তোরে
হ্যাঁ
কি?
ছোট মোটো দেখি একটা ভ্যান
ওই
ও
গাড়ি কিনা দিব।
ওই গাইসা বানর, এদিকে আয়।
আয় আজকা আজকা
আজকে কিন্তু তোর ওইখানে গারমো,
আমি আমার গাইরা থুয়াইয়া পারাদা।
দরকার পড়ে তোর আজকে গাইরাই থুমো।
আয় আজকা খালি কাকু গো নইয়া জাত করমু তো গো।
এই যে বানরের প্রমাণ পাইছেন, এই দেখেন বানর।
হ্যাঁ, আমি যদি মনে করে যে মধুপুরের বানর হই, তাহলে তুই হইলি মনে করে যে বেহার বাড়ির বান্ধুনি।
দাদা, তুমি দিকে কেন বারবার যাও?
হ্যাঁ, আমি আমি যাই না তো, ও ওরা খালি ডাহে।
কেন, কি করো? ওরা তোমাকে ডাকি বলে কি, দাদা শোনো, ওরা তো ডাকবেই, ওরা হলো দুষ্টু মেয়ে, দুষ্টু যদি না হবে তাহলে এত লোকের ভিড়ে দেখো না নদীতে স্নান করতে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই বলে কি, ওরা যদি আবার ডাকে তুমি যাবে না, ঠিক আছে?
ঠিক আছে,
এখানে চুপটি করে বসে ফেলবে, আবার যেন যাবে না, মনে থাকে যেন।
আর আর যাম না।
সখী, ওই ছেলেদের স্বভাব চরিত্র মনে হয় ভালো না। দেখছিস এখানে আমরা দুইটা মেয়ে, অথচ কিভাবে ঢ্যাপ ঢ্যাপ করে তাকিয়ে আছে। চল আমরা ওদের সরে যেতে বলি।
এই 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 তুই কি কইলি আঙ্গ স্বভাব চরিত্র খারাপ? তোকে খবর জানি না, তোরা কোন বংশের মেয়া জানি না আমি।
পাগল ছেলে, এই পাগল,
হ্যাঁ, আমি পাগল।
খালি তুই পাগল না, তোর বাপ পাগল, তোর যত গোষ্ঠী পাগল।
দাদা, ওরা কি কইছে জানো?
দাদা পাগল বলেছে, এর প্রতিশোধ তুমি যদি নিতে না পারো তাহলে তোমাকে প্রাসাদে নিয়ে যাব না, যাও প্রতিশোধ নেবে।
পাগল কইছে। হ্যাঁ।